হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। তো ঈশান সোনা ওর বাবার কাছে এসেছে, তোমরা তো সবাই দেখেছো। তো আবদার করলো ওর বাবাকে যে একটু পায়েস খাবে। ওখানে একটু তখন বৃষ্টি হয়েছিল, একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, সেই কারণে আমিও পায়েসটা করলাম। তো 1 কিলো দুধ নিয়ে এসছে, প্যাকেট দুধ, আর গোবিন্দভোগ চাল নিয়ে এসছে 100 গ্রাম। আর এখানে খুব বেশি একটা বাসন কোসন নেই, তোমাদের দাদাভাই একা থাকে, তো সেই জন্য। আর এই যে বাটিগুলোতে দেখছো, চা খেয়ে খেয়ে বাটিগুলো পুরো কালো করে দিয়েছে। এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ভালো করে ফুটে উঠলে পরে একটু ভালো করে একটু জাল দিয়ে নেব, নিয়ে তারপরে আমি চালটা ধুয়ে দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল না ধুলেও হয়, কিন্তু আমার ঠিক না ধুলে ভালো লাগে না, তো সেই কারণে আমি চালটা ধুয়ে রেখেছিলাম। এবার আমি চালটা দিয়ে দেবো। আর চালটা দিয়ে ঘন ঘন নাড়াতে হবে, নাহলে দলা পাকিয়ে যেতে পারে। তো অল্প একটু চাল দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এক হাতে যেহেতু ক্যামেরা করছি আর এক হাতে নাড়াচ্ছি, সেই কারণে একটু অসুবিধাও হচ্ছে, কিছু করার নেই। তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কী করে হয় বলো। তো সমস্ত চালটা দিয়ে আমি ভালো করে কন্টিনিউ নাড়িয়েই যাচ্ছি, ভালোভাবে নাড়াতে হবে। আর এই যে কড়াইগুলো দেখছো, এই কড়াইগুলো একদমই ভালো হয় না, কোনো কিছু রান্না করা যায় না ঠিক মতো, পুড়ে যায়। তো পায়েসটা দেখলাম খুবই সুন্দর হয়েছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কেউ স্কিপ করে দেখো না। তোমাদের কার কার পায়েস খেতে ভালো লাগে জানিও। আর আমার যদি এখানে কোনো ভুল ত্রুটি হয় প্লিজ তোমরা মানিয়ে গুছিয়ে নিও। আর আমি এখানে দেখো কতগুলো এলাচ নিয়ে এসছে। আর এই যে এই 4টে এলাচ আমি এখানে একটু গুঁড়ো করে নেব। পায়েসের মধ্যে দিলে পরে এলাচের গন্ধে পায়েসটা সত্যি আরও ভালো লাগে, স্বাদ আসে অনেকটা, সুন্দর একটা গন্ধ আসে, খুব ভালো লাগে। আর আমি তো পায়েস খাই না, সেই কারণে আমি তো খেতেও পারবো না আর জানবো না। দেখো এখানে হাতাটা একটু সময় রেখেছিলাম, চালটা দেখো কী অবস্থা হয়েছে। আর কাজু বাদাম কিশমিশটা রেখে দিয়েছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবার একটু লবণ না দিলে মিষ্টিটা ঠিক ভালো লাগে না, সেই কারণে। আর এখানে না সব সময় কাজু বাদাম কিশমিশ পাওয়াও যায় না, যেহেতু একটু গ্রাম টাইপের, সেই কারণে। তো ফ্রাইড রাইস করার জন্য কাজু বাদাম কিশমিশ নিয়ে এসেছিলো, ওখান থেকে আমরা আবার দু একটা খেয়েছিলাম। আর হট করেই প্ল্যান হয়েছে পায়েস খাওয়ার, তো সেই কারণে যেইটুকু বাকি ছিল সে কটাই পায়েসের জন্য দিয়ে দিয়েছি। দেখো পুরো দুধটা টেনে গিয়েছে। এবার এখনও পর্যন্ত চিনি দেওয়া হয়নি, এখন আমি চিনি দেব। এই কড়াইটায় তো বুঝতেই পারা যায়নি কখন যে দুধটা টেনে গেছে, আর চালটাও সিদ্ধ হয়ে গেছে পুরো। আর অনেক তাড়াতাড়ি হয়ে গেছে এই চালটা সিদ্ধ।
তো চিনিটা দেখো স্বাদ মতো দিয়েছি। পায়েসটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো ঈশান বসে আছে, ওর বাবাও বসে আছে পায়েস খাওয়ার অপেক্ষায়। ঈশান তো পায়েস খায় না, ও আবদার করলো, সেই কারণে কষ্ট হলেও বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো এখন কিন্তু অনেকটাই রাত, 10:30 11টা মতো বাজছে। তো পায়েসটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, কেমন লাগছে জানিও। আর কার কার খেতে পায়েস ভালো লাগে জানাবে কিন্তু, আমি তো খাই না। তো এদিকে দেখো আমার পুরো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে ঈশান আর ঈশানের বাবাকে দুজনকে থালার মধ্যে দিয়ে দেবো। এখানে জানো তো বন্ধুরা বেশি বাসন নেই, তো খুব কম বাসন আছে। আর বাড়িতে আমাদের কলকাতার বাড়িতে অনেক বাসন আছে। তো দেখো এখানে আমি থালায় দিয়ে দিয়েছি, ঈশান আর ওর বাবা দুজনে মিলে একটা থালার মধ্যে করেই খাবে, সেই কারণে থালা আছে কিন্তু ওরা একসাথে খাবে দুজন বলল, সেই কারণে। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।